ডিজিএফআই এর অফিসার যে আমাকে ফাঁসালেন সে আমার রুমমেট ছিলেন। তো এই অফিসারগুলো কেন এই কাজগুলো করেন? কারণটা হচ্ছে তারা মনে করতেছিলেন যে তারা পার পেয়ে যাবেন, তারা মনে করতেছিলেন আপা ফেরত আসবে। হিংস্র, এরা তো অলরেডি মানে মৃত্যুদণ্ড সাতান্ন জন অফিসারকে মারছে, দে আর কিলার্স, এটা তো প্রমাণিত অলরেডি, একটা প্রমাণপত্র তো অলরেডি প্রকাশিত হয়েছে। তো সেখানে এত সময় নিচ্ছেন কেন? আমি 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 বুঝতেছি না কোথাকার কোন শক্তি ওনাকে চাপ দিয়ে রাখতেছেন, এটা আমি জানা নাই। যে যেদিনকে জেনারেল Walker স্যার বলেছেন যে ফুল স্টপ, এটা বিদ্রোহ, এটা নিয়ে আর কোনো কথা হবে না, if but no, কোনো কিছু হবে না, ঠিক তার আগের দিনই ফিরে যায়।
এবং বাহিরের দেশ জড়িত না।
মানে তার আগের দিন আহ ওনার মানে পরামর্শ মতে আমাদের রিটায়ার্ড মিলিটারি অফিসারদের যে ফোরাম, মানে যেটা রাওয়া বলি আমরা, সে রাওয়াতে একটা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ হচ্ছিল, সেখানে আমি উপস্থিত ছিলাম। তা আমি অনেকক্ষণ ধরে আমার ইমোশনকে আর চেপে রাখতে পারিনি, আমি মাইকটা জোর করে এক প্রকার নিয়েছি, নিয়ে বললাম যে আপনারা আমাকে একটা ডেফিনেশন বলেন, সেই ডেফিনেশনটা হচ্ছে ভিকটিমের ডেফিনেশন কি? যে ভিকটিমের ডেফিনেশন যদি তাই হয় যে বিডিআর এর ঘটনার সময় যাদেরকে আমি অপরাধী হিসেবে দেখি তারা সোফার সামনে বসে রয়েছে, তারাও কি আজকে ভিকটিম হয়ে গেল?
হুম।
মেজর মানে জসিম নামে একজন অফিসার যে আওয়ামী লীগ থেকে ঝালকাঠির কোন একটা আসন থেকে উনি এমপি দাঁড়িয়েছিলেন, পরবর্তীতে উনি এমপি চলে গেলেন, যেহেতু উনি তিন বছর চাকরির পরে, সরকারি চাকরির পরে তিন বছর গ্যাপ থাকতে হয়, সেটা না করে পালিয়ে মিথ্যা লিখে উনি করেছিলেন, এটার জন্য ওনার এমপিশিপ চলে যায়। সেই লোকও বলতেছে আমি ভিকটিম, সেও ভাষণ দিচ্ছে। তার মানে হচ্ছে ওনারা এই মানে পাঁচই আগস্টের পরে এটাকে এমন একটা মেকানিজম করেছেন যে আসলে অপরাধী সে হয়ে গেল মানে সাধু, আর আমরা যারা আন্দোলন করি আমাদেরকে বানানো হলো হচ্ছে অপরাধী।
হুম।
আমাকে যেমন চাঁদাবাজ বানানো হলো কালবেলা কালবেলা একটা পত্রিকা দিয়ে, এ মানে মিস্টার শাহরিয়ার নামক এক দালাল আছে যে ইউনাইটেড গ্রুপের দালালি করে, সেই দালালকে দিয়ে মানে তাকে দিয়ে সে সারা জীবন সেই পাওয়ার সেক্টরে দালালি করছে, তাকে দিয়ে একটা কেস কারণই করায় আমাকে ফাঁসানো দেওয়া হলো।
হুম।
আমি যে ডিজিএফআই এর অফিসার যে আমাকে ফাঁসালেন সে আমার রুমমেট ছিলেন। তো এই অফিসারগুলো কেন এই কাজগুলো করেন? কারণটা হচ্ছে তারা মনে করতেছিলেন যে তারা পার পেয়ে যাবেন, তারা মনে করতেছিলেন আপা ফেরত আসবে, তারা মনে করতেছিলেন এই রয় সবচেয়ে বেশি পাওয়ারফুল, এরাই সবচেয়ে, কিন্তু তারা বারবার ভুলে যান যে সবার শেষে একটা পাওয়ার গেম আছে, সেটা হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা মানে অপরাধীদেরকে একটা সময় পর্যন্ত ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আর ওনারা যদি মনে করেন যে ওনারা ছাড় পাচ্ছেন কিন্তু ছেড়ে চলে যাবেন, এটা অ্যাবসলিউটলি রং, অ্যাবসলিউটলি রং। এই কারণেই বললাম যে আপনি যদি যে ঘটনাটা বললেন যে মানে Walker সাহেব এই কথাটা বলেছেন, বলার ধৃষ্টতা করেছেন, সেই ধৃষ্টতার আগের দিনে যদি যাই তো তখন এই মানে যিনি রাওয়ার বর্তমান প্রেসিডেন্ট, উনি তো আসলে ওয়াকারকে তেলাবাজি করতেছেন।
হুম।
উনি তো যে ওনার কাজই হচ্ছে, হক স্যারের কাজ হচ্ছে তেলাবাজি করা। তো তেলবাজি করতে যে উনি ওই দিনকে একটা সিচুয়েশনে যে দেখছেন যে কোনো অফিসার তার কথা শুনতেছে না, তখন উনি আসলে রাগ আর ক্ষোভের থেকেই কথাগুলো বলে ফেলছেন।
হুম।
কারণ উনি মিডিয়া নিয়ে আসছেন এক গাদা লোক, উনি ওই দিনকেই আসলে বিডিআর এর ঘটনা চাপা দিয়ে দিবেন, আর কোনো বিডিআর এর কমিশন হবে না।
হুম।
কিন্তু আসলে কিন্তু উনি পারেন নাই, কারণ তার আগের দিন আমার মতো ব্যক্তি মাইক ধরে সকল অফিসারকে চ্যালেঞ্জ করেছি যে আপনারা এইসব নাটক বন্ধ করেন, আমরা এই নাটক করতে দিব না।
হুম। হুম।
আমাদের মতো অফিসাররা, আমরা যারা ভিকটিম অরিজিনালি, আমরা যেমন ধরেন এই যে জেনারেল হাফিজ বর্তমানে উনি একটা রিপোর্ট জমা দিয়েছেন যে ভিকটিম অফিসার, আমি আবেদনই করি নাই। আমার মতো এরকম অনেক অফিসার আছে যারা আবেদনই করে নাই, যারা অরিজিনালি ফাইট করতেছে। হাসান নাসির স্যারের মতো লোককে এখনো পিএনজি করে রাখা হয়েছে।
হুম।
তা আমরা যারা অরিজিনালি আন্দোলন করি তারা ওই লিস্টে নাই। এইটা যদি প্রফেসর ইউনূস সাহেব বুঝতে না পারেন তাহলে উনি মারা যাবেন। This is his wrong, এবং সেই রং করলে উনি এই এই লোকগুলোর হাতেই নির্লিপ্তভাবে ওনাকে মৃত্যুবরণ করতে হতে পারে। কারণ এরা তো হিংস্র, এরা তো অলরেডি মানে মৃত্যুদণ্ড সাতান্ন জন অফিসারকে মারছে, দে আর কিলার্স, এটা তো প্রমাণিত অলরেডি, একটা প্রমাণপত্র তো অলরেডি প্রকাশিত হয়েছে।
হুম।
তো সেখানে এত সময় নিচ্ছেন কেন? আমি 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 বুঝতেছি না কোথাকার কোন শক্তি ওনাকে চাপ দিয়ে রাখতেছেন, এটা আমি জানা নাই। ডেফিনেটলি আমরা যে দেখতে পারবো ভবিষ্যতে। তবে ইনক্লুসিভলি যদি বলি, একটাই শব্দ, সেটা হচ্ছে ইলেকশন হতে হবে, একটা সুন্দরভাবে এটার একটা আমাদের দেশের মানে সরকার গঠন হতে হবে, যার ফলে এই ধরনের আর কোনো মনস্টার তৈরি হবে না এবং ইন্ডিয়ার কাছে বা অন্য কোনো দেশের কাছে আমাদের দেশকে বিক্রি করে দিবে না কেউ।
হুম। আমি এখন আমি জানি না একজন দর্শক আ একটা ক মানে ইয়ে করেছেন, একটা কমেন্ট করেছেন। আপনি নিশ্চয়ই দেখেছেন যে এক সপ্তাহ বৃদ্ধি করা হয়েছে তো কমিশনের। আ এর পেছনের কারণ কি জানেন কিনা আপনি? আ তদন্ত কমিশনের মেয়াদ আরো এক সপ্তাহ বৃদ্ধি করা হয়েছে।
দেখুন, আমি
এবং আশি পার্সেন্ট
কমিশনের কমিশনের মেয়াদ বৃদ্ধি করার থেকে বড় কথা হচ্ছে যে আমি প্রতিবেদনটা, আমি যেজন যেহেতু একজন নিজে সাক্ষ্য দিয়েছি, আমি এই প্রতিবেদনটা অফিসিয়ালি ওনাদের কাছে চেয়েছি, ওনারা আমাকে প্রতিবেদনটা দেন নাই। ওনারা বারবার বলতেছেন যে চিফ অ্যাডভাইজারের অফিসার থেকে আপনারা এটা কালেক্ট করবেন, কারণ ওখানে দিয়ে দেওয়া হয়েছে। তার মানে হচ্ছে প্রতিবেদনটা এখনো পর্যন্ত ম্যানিপুলেট করার একটা চেষ্টা চলতেছে। আমি দেশবাসীর কাছে সবাইকে জাগ্রত থাকতে বলবো, কোনো ধরনের একটা কলম যেন চেঞ্জ করতে না পারে। আমি অলরেডি ইমেল করেছি, আমি চ্যালেঞ্জ করেছি, আমি আবার চ্যালেঞ্জ করে যাচ্ছি, যাতে কোনো ধরনের কোনো ম্যানিপুলেশন করে এই জেনারেল জাহাঙ্গীরের মতো লোক বা এই বর্তমান চিফের মতো লোককে বাঁচানোর যে চেষ্টা, সেটা যেন ওই সিন্ডিকেটের মাধ্যমে, আমি এর আগেও বলেছিলাম যে একটা পিছনে একটা সিন্ডিকেট কাজ করে, এই সিন্ডিকেট গুলো হচ্ছে মিলিত হয় অনেকগুলো ব্যুরোক্রেটস দিয়ে, অনেকগুলো সাংবাদিক দিয়ে, এরা একটা সংগঠিত চক্র। এই চক্র দিয়ে যদি র আবারও এই জিনিসটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে, আমাদের এটাকে প্রতিহত করতে হবে। আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে এই মুহূর্তে, যাতে কোনো ধরনের রিপোর্ট কোনো ম্যানিপুলেশন না হয়।
জি, আপনার কাছে যেটা জানতে চাই মেজর মাহাদী, আপনার বক্তব্য কি কমিশনের সাথে, যেহেতু আপনি এখনো রিপোর্টটা দেখেননি, কমিশনের সাথে আসলে মিল আছে কিনা? কমিশন যেটুকু আমরা জানি বা যেটুকু আপনি জানতে পেরেছেন সেটুকুর সাথে আপনার বক্তব্যের মিল আছে কিনা?
দেখুন, আমি বিদেশে চলে আসার পরে আমি আমার উইটনেসের ব্যাপারে ওনাদের কাছে আমি লিখিতভাবে চেয়েছি। ওনারা আমাকে আমার যে মানে অডিও এবং ভিডিও রেকর্ড ছিলেন তার একটা অংশ পাঠিয়েছেন, আমি সেটা স্যাটিসফাইড হই নাই, আমি এই জন্য ভিডিওটাই চেয়েছি, ওনারা সেটা ফেরত দেন নাই, আসেন নাই। কিন্তু তাই বলে তো আর আমি মারা যাই নাই, আমি তো স্টিল আমি অ্যালাইভ এবং আমি কথা বলে যাচ্ছি, মানে আমি কথা বলে যাব, সেটা যেভাবে হোক, আমার আন্দোলন চলবে। তো সেক্ষেত্রে যদি বলেন তাহলে আমি মনে করি কিছু কিছু জায়গায় এখনো স্যাটিসফ্যাক্টরি, যেহেতু একটা কমিশন একটা মানে মানে মিডিয়ার সামনে তারা প্রকাশ করেছেন যে কোন কোন বড় দাগের সেটা আছে, কিন্তু রিপোর্টটা হাতে পায়নি।
হুম।
লিখিত রিপোর্ট না আসলে আইনগতভাবে ভিত্তি হচ্ছে না। That is one of the major issues, যেখানে আমরা এখনো সোয়েটিং, মানে গত চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা চলে গেছে, এখনো কারো হাতে প্রতিবেদনের কপি আসেনি। অনেক সাংবাদিকের সাথে আমার কথা হয়েছে, অনেক ব্যক্তির সাথে কথা হয়েছে, কিন্তু কারো কাছে যেহেতু কপি আসেনি, তার মানে একটা টেনশন রয়েই গেছে যে এটাকে আবার ম্যানিপুলেট করার চেষ্টা করা হচ্ছে। কারণ এই রিপোর্টের মাধ্যমেই আমি আমি বারবার বলেছিলাম, দুই হাজার নয় সালের বিডিআর ঘটনার যদি বিচার হয় আর কোনো বিচারের প্রয়োজন হবে না, কারণ এইটার মাধ্যমে হচ্ছে সকল সকল ধরনের সর্বোচ্চ পরিমাণের হত্যাযোগ্য এবং সকল মানে মাইন্ড মানে মাস্টার মাইন্ডের মাথাগুলো এখানে বের হয়ে চলে আসবে। তার মধ্যে General Tarek Siddiqui is one of the key guy, যার বিচার হওয়ার বিষয়টা এখানে আসবে।